আল্লাহর আরশে আজিমের খুঁটি বহনকারী ফেরেশতারা এত বড়, তাদের নখের সামনে যদি সমুদ্র মহাসমুদ্র সবগুলার পানি যদি রাখা হয়, এই নখ থেকে গড়ায়া পড়বে না। এত বড় ফেরেশতারা আল্লাহর আরশে আজিমের খুঁটি ধরে আছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কত বড়। মালাকুল মউত প্রতিনিয়ত জান কবজ করছে। আজকেও আমি মারা যেতে পারি, এখানে বসা যে কেউ আজকে মারা যেতে পারে। মালাকুল মউতের কাছে আমরা কত ছোট। সাত আকাশ সাত জমিন, মালাকুল মউতের সামনে একটা থালা, একটা প্লেটের মতো। এত ছোট এই পৃথিবী, সাত আকাশ সাত জমিন এত ছোট, এত বড় মালাকুল মউতেরও যিনি মালিক তিনি কি? আরশে আজিমের খুঁটি ধরে আছে যেই ফেরেশতারা, এক একজন ফেরেশতার নখ এত বড়, এত বড়, সমুদ্র মহাসমুদ্রের পানি যদি রাখা হয় গড়া পড়বে না, এত বড় যে ফেরেশতারা। আল্লাহ মালাকুল মউতকে বলবে, মালাকুল মউত জানগুলা কবজ করো। একজন একজন করে প্রত্যেকের জানটা কবজ করবেন। আল্লাহ নিজে সেদিন ডাক দিয়ে বলবেন, মালাকুল মউত আর কে কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ আপনার সম্মানিত ফেরেশতারা ছাড়া সব শেষ হয়ে গেছে। ইদা সামাউন ফাতারাত, আকাশ একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, এক একটা তারাগুলা বিক্ষিপ্ত হয়ে টুকরা টুকরা হয়ে পড়বে। আমার নিজের চোখে আমি ওমানে দেখেছি, যেই তারকাটা আস্তে আস্তে পৃথিবীর কাছে চলে আসে, প্রচন্ড শক্তি তাকে গিলে খেয়ে ফেলে। গিলে খেয়ে ফেলার পরে এটা একটা উল্কি পিণ্ড হয়ে যায়। এই উল্কিটা যখন পৃথিবীর মধ্যে নিপতিত হয়, যেই জায়গায় পড়ে বড় একটা জায়গা গর্ত হয়ে যায়। বেনিশ হয়ে যাওয়ার পরেও একটা তারা পড়ার কারণে বড় একটা গর্ত হয়ে যায়। আর আল্লাহ সৃষ্টি জগতের ভিতরে যেই পরিমাণ ধুলিবালি রেখেছেন, এই পরিমাণ তারকারাজি রেখেছেন। এত এত তারা যখন পড়বে, একটার পর একটা পড়বে, পৃথিবীর অস্তিত্বকে যিনি বিলীন করে দিবেন তিনি কে?
প্রত্যেক পদে পদে দাজ্জালের ফিতনা থাকবে। এমনকি একজন যুবককে দাজ্জাল ধরবে, ধরে বলবে, এই বল আমি কে? যুবক বলবে, তুই দাজ্জাল, তুই কাজ্জাব, তুই মিথ্যাবাদী, তুই প্রতারক, তুই দাজ্জাল। যুবককে যখন এই কথা দাজ্জাল প্রশ্ন করার পরে যখন জবাব দিবে, জবাব দেওয়ার পর এবার দাজ্জাল প্রচন্ড ক্ষেপে গিয়ে যুবকটাকে দাজ্জালের প্রতিষ্ঠিত জাহান্নামে ফেলবে। এটা যুবকের কোনো ক্ষতি করতে পারবে না। যুবক আবার একটু পরে বের হয়ে আসবে। যুবকটাকে জবাই করা হবে, যুবকটাকে আল্লাহ আবার জীবিত করে দিবেন। দাজ্জাল বলবে, আমি কে, আমার পরিচয় বল। পরিচয় বলা হবে, তুই মিথ্যাবাদী দাজ্জাল, আমার আল্লাহ একজন, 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 তিনি ছাড়া কেউ নাই, তিনি আমার ইলাহ, তিনি আমার মালিক। দাজ্জাল এবার রাগান্বিত হবে, আবার জবাই করার জন্য যাবেন। গলার ভিতরে তামার একটা প্রলেপ পরায় দেওয়া হবে। যিনি তার গোলামদেরকে আপন কুদরতে হেফাজত করবেন তিনি কি? পৃথিবীর দিকে তাকান মুসলমান, আজ 2022 চলছে, কত? 2022 চলছে। আজকে একটু হিসাব মিলিয়ে নেন, সিরিয়া মার খাচ্ছে 2011 সন থেকে আজ অবধি সিরিয়ার মুসলমানরা মার খেয়ে যাচ্ছে। এই জুলুম নির্যাতনের অবসান হবে যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কি?